নদী পরিস্থিতি খুব খারাপ, আমরা থাকতে পারছি না এখানে। নদী বাঁধটা আমরা পাকাপোক্ত চাই, না হলে আমরা বাঁচতে পারবো না এখানে।
করবি তো করে দিয়েছে, তাদের চলেছে, আর আমাদের কিচ্ছু নেই, আমাদের খাটাখাটির কথা।
তাহলে স্যার এখন এই চটগুলো যেগুলো নেমেছে এগুলোকে টেনে খেঁচে দিতে হবে স্যার। হ্যাঁ হ্যাঁ।
নদী বাঁধের পরিস্থিতি খুব খারাপ, আমরা থাকতে পারছি না এখানে। নদী বাঁধটা আমরা পাকাপোক্ত চাই, না হলে আমরা বাঁচতে পারবো না এখানে, আর থাকতেও পারবো না। প্রতি বছরে এরকম হয়ে যায়, আমরা কি করে গরিব মানুষ কি করে বসবাস করবো এখানে? আমাদের তো কোথাও জায়গা নেই, থাকার জায়গা নেই, যেখানে সেখানে এই বর্ষাকালে এই সময় চলে যেতে হয়। আমরা বাড়ি থেকে কতদিন ছেড়ে চলবো আমরা এরকম? হ্যাঁ, প্রচুর ধরনের আতঙ্ক হয় থাকে এখানে। হ্যাঁ, নদী বাঁধটা না যদি মেরামত হয় অল মৌসুমীটা সব শেষ হয়ে যাবে। হ্যাঁ, পাকা।
আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় বঙ্কিমচন্দ্র হাজরা আমাদের মৌসুনীতে তিনি যথেষ্ট রকম কাজগুলো করছেন এবং প্রায় 900 থেকে 1000 কিলোমিটার করে দিয়েছেন এবং ইতিমধ্যেই উনি সেচ দপ্তরে জানিয়েছেন যে এই কাজটা করার জন্য। তবুও আমরা খুব চিন্তিত আছি, কারণ এখানে সাধারণ মানুষ প্রচণ্ড বিপদে আছে। আমরা এটা নিয়ে খুব চিন্তিত অবস্থায় আছি, যেখানে আমরা এসে দেখলাম যে পরিস্থিতি খুব ভয়াবহ। আমরা মাননীয় মন্ত্রী মহোদয়কে এবং ডিপার্টমেন্ট যারা ইরিগেশন ডিপার্টমেন্ট আছে তাদেরকে জানিয়েছি, অলরেডি কাজ চলছে। তবে যেভাবে এখানে জলের স্ফীতি যেভাবে বাড়ছে বা যেভাবে ঢেউ সাইক্লোন, তাতে করে যে কাজগুলো চলছে সঠিকভাবে করা আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না। তবু আমরা ডিপার্টমেন্টকে জানিয়েছি খুব তাড়াতাড়ি এটা করার জন্য। এবং এখানে একটাই সমস্যা যে এখানে স্থায়ীকরণ যেভাবে আমাদের ঢালাই হয়েছে, সেই ঢালাই হলে আপাতত এই সমস্যার সমাধান ঘটবে। 600 থেকে প্রায় 650 মিটার নদী বাঁধটা ভেঙেছে।
সেখানে মাটি দিচ্ছি, আমাদের এখানে মাটি আমাদের চারবার ভেঙে গেছে, মাটি বয়ে বসে সেখানে দিচ্ছি।
রেডি শুয়ে আছে, একটু করে কাজ করতে শুয়ে আছে।